আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শীত মানেই তো রোদ ভালো লাগে, তো রোদে বসে খাবো না তা কখনো হয়? এই জানালার পাশ দিয়ে রোদ আসে, সেই মুহূর্তে সেই খাওয়া দাওয়া হচ্ছিল দুপুরটায়। আর এদিকে আমি সকালের নাস্তা ভাতে এই ভাজিটা করছিলাম। আগের দিন আমি মানে শাকের ডাঁটা বেছে রেখেছিলাম, তারপরে এই যে আমার বর আবার বাজার করে এগুলো নিয়ে এসেছে। এই পুঁই ফলগুলো যে আমার পরিবারের সবাই খুব পছন্দ করি, আমাদের এটা খুবই ভালো লাগে, লাল লাল হলে আরও ভালো লাগে। সেই হাতে আমার মানে ভালোই হলো, যেহেতু লাল শাকের যেই ডাঁটাটা আছে সেই ডাঁটাটাতে লাল বের হবে, তো মাখো মাখো হবে লাল লাল, এতে আরও ভালো লাগবে। আর এই যে বাহিরের ভিউটা, নয়টার দিকে আমি এটা করছিলাম, একটু বেলা করেই ভাজি করছিলাম। আমার বর যেহেতু তরকারি আছে সেগুলো দিয়েই খেয়ে অফিসে চলে যাচ্ছে, আমি আবার এটা ভাজি করছিলাম। ও বারবার এসে দেখছিল, বলছিল কেমন হবে এটা, বলছিলাম ভালো লাগবে এটা খেতে। তারপর এর মধ্যে আবার বাজার গুছাতে গেলাম, একটু ভিডিও শ্যুট ক্লিপ নিলাম। তো এদিকে যে খাসির মাংস এনেছিল, বর খেতে চেয়েছে বলে কথা, ওর খেতে মন চাইছে, তো বর নিয়ে চলে এসেছে খাসির মাংস, বউকে দিয়ে রান্না করে খাবে। এদিকে আমি সব কিছু গুছিয়ে এক জায়গায় করে সুন্দর করে রেখে দিয়ে আসলাম। যেহেতু দুপুরটায় রান্না করব, ওগুলো কিছু কিছু নেব, সেজন্য আর ফ্রিজে উঠালাম না, পরক্ষণ ওঠাবো সেজন্য রেখে দিলাম। আর এদিকে ভাজিটাও হয়ে গেছে মাশাল্লাহ। তারপরে আবারও একটু সুন্দর করে এগুলো ভাজি করব, তো বারবার সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু ভাজিটা হয়ে গেছে, লাস্ট মুহূর্তে আবার একটু গুছিয়ে নিলে সুবিধা হবে আমার কাজ করতে। টমেটো এনেছে, সিম এনেছে, তো এগুলো সুন্দর করে করে গুছিয়ে রাখছিলাম যেগুলো আমার দরকার প্রয়োজনীয়। আর এই যে এগুলো তো নতুন আলু, নতুন আলু দিয়েই মাংসটা রান্না করব। আর এদিকে যে শাকটা বেছে নিয়েছি, হ্যাঁ শাকটা দুপুরের দিকে বেছে নিয়ে রান্না করব। হ্যাঁ, বর ভাজি খাবে, আমি ভাবলাম একটু ঘাটি করব। তো এদিকে মশলা গুছিয়ে নিয়ে তারপরে যেগুলো রান্না করতে লাগলাম। যেহেতু মশলাটা ডিপ ফ্রিজে আছে সেহেতু এগুলো আগে দিচ্ছিলাম, তারপরে আস্তে আস্তে সবগুলো দেব। হ্যাঁ, তো সরিষার তেল দিয়ে মাখিয়ে সুন্দর করে হ্যাঁ রান্না করব। আর এই যে ডিপ করা, হ্যাঁ সেটা একটু খুন্তি দিয়ে খুচিয়ে খুচিয়ে একটু বের করে নিলাম। হ্যাঁ কি করব, এখন শীতের দিন, হ্যাঁ মানে নর্মাল ফ্রিজেও জায়গা শর্ট, সবজি ঢুকাতেই হয়ে যায় কাজ সারা। ফ্রিজটা ছোট হয়, আমার একটু সমস্যাই হচ্ছে ইদানিং। তো এখন কি করব, এভাবে চালাতে হবে, ছোট সংসার, বাচ্চা কাচ্চা নিয়ে সংসার করা মানে বাহিরে থাকা, বাসা ভাড়া বাসায় থাকা অনেক কষ্টের, যখন তখন মন চাইলেই কিছু কেনা সম্ভব না। তো এদিকে আমি মাংসটা কষিয়ে নিচ্ছিলাম, সুন্দর কালার এসেছে দেখেন আজকে মাংসের কালারটাও এসেছে মাশাআল্লাহ। হ্যাঁ, বরটা এসে বলছে রান্না হয় নাই, তো আমি বলছিলাম কি করে রান্না হবে, তোমার ছেলে পরীক্ষা দিতে যাচ্ছে, তাকে একটু রেডি টেডি করে দিচ্ছিলাম, ও গোসল করে যাবে না, সেদিকে একটু টেক কেয়ার করতে গিয়েছি, এদিকে রান্না করতে লেট হয়ে গেছে, দুই ভাইয়ের অত্যাচারে অবস্থা খারাপ। তো এদিকে আমি রান্না করছিলাম, ওদিকে ওদের আবার ঠিকঠাক করে দিচ্ছিলাম, এদিকে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর ভিডিও ক্লিপ নিতে গেলে কিন্তু আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের অনেক ব্যস্ততার মাঝে পার করতে হচ্ছে ছোট দিনের বেলা, এই কারণে আরও বেশি সমস্যা হচ্ছে। তো এদিকে আর নতুন আলুগুলো দিয়ে দিলাম, আর আলুগুলো দিচ্ছিলাম, আর বর এসে বলছিল আলু তো তোমার দিতেই হবে, তো আমি তো আলু দেবই। আমার দুই ছেলে মেয়ে খুব পছন্দ করে, আমিও খুব আলু পছন্দ করি। আলুটা আমার খুবই ভালো লাগে। ইদানিং নতুন আলু তো মিষ্টি লাগছে না, এই জন্য আরও বেশি টেস্ট লাগছে। মানে নতুন আলুর টেস্ট অন্যরকম, সব তরকারিতে একটু করে আলু না থাকলে ভালোই লাগছে না, আলুর ছোঁয়াটা মানে মনে হচ্ছে অমৃত। তো এদিকে আলুটাও কষিয়ে নিচ্ছিলাম, ভেজে দিলে ভালো হতো, কিন্তু আমার রান্না করতে একটু লেট হওয়ায় ইদানিং যে শাহিন স্কুলে আমার ছেলেটা পড়ে, তো পরীক্ষা দিতে যাবে দুইটায়, সেজন্য ওকে মানে ঠিকঠাক করে দিতে আমার এরকম হিমশিম খেতে হয়, দুপুরটায় রান্না করতে লেট হয়ে যায়। আবার মাছ কাটলাম, মাছ আনছে মানে আনা ছিল অনেকগুলো, সেগুলো মাছ কেটে ধুয়ে তারপরে এগুলো গুছিয়ে গেছে। রান্না করতেই কিন্তু বেশি লেট হয়, একজন যদি গুছিয়ে দেয় আরেকজন রান্না করতে বেশ একটা সময় লাগে না। তো আমার তো আর কেউ নেই। এদিকে সবজি এই যে হ্যাঁ শাকটা ভাজছিলাম, শাকটা এই শাকটা ভাজি করতে অনেক মানে সময় লাগে, অনেক গ্যাস ফুরায়, সেজন্য আমি ভাবলাম ঘাটি করি, তো ওরা আমার বর আর শুনলো না। তারপরে সেদ্ধ করে ওদিকে সেদ্ধ হচ্ছে, এদিকে মাংস হচ্ছে, এদিকে সালাদটা মাখিয়ে নিলাম। সালাদটা না মাখালেই নয়, আমার কাছে খুবই ভালো লাগছে ইদানিং সালাদটা, কারণ ওই যে ধনে পাতা থাকে, ধনে পাতার সেন্টটা আমার কাছে খুব ভালো লাগে। আজকে আবার একটু মনে করলাম তেঁতুল আছে বাসায়, সেহেতু তেঁতুল দিয়েই একটু মাখিয়ে সুন্দর করে রান্না করব, তাহলে একটু বেশি ভালো লাগবে। তো তেঁতুল দিয়ে মাখিয়ে দেখি দুইটা দিয়ে মাখিয়েছি, মানে বর খেয়েই শেষ করে দিয়েছে। পরে আবারও আমি দুইটা মাখিয়ে ওর মধ্যেই আবারও খেয়েছি অলরেডি। এদিকে মাংসটা লাস্ট পর্যায়ে হয়েছে, তো অনেক সুন্দর হয়েছে কিন্তু টেস্ট, মানে মাংসের ঝোলটা একটু বেশি রেখেছি, যেহেতু মাংসটা একটু কম সেহেতু মাংসের ঝোলটা একটু দিয়ে বেশি রেখে তারপরে মাংসটা খেতেও মজা লাগবে। আর দুই বেলা খাবো যেহেতু, সেহেতু মানুষও বেশি আমাদের পরিবারে, মাংস হলে কিন্তু আমার ছেলে মেয়ে বেশি ঘন ঘন ভাত খায়। তো আপনাদের ফ্যামিলিতে কীরকম হয় জানাবেন প্লিজ। আর এতক্ষণ যে ভিডিওটা দেখছেন তারা একটু লাইক দিয়ে পাশে থাকবেন, এই আপুটাকে সাপোর্ট করে যাবেন, তো আপনারাও সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের পেজ থেকে দেখে থাকলে কমেন্টস আসলে তা সেই কমেন্টসের সূত্র ধরে ফলো দিয়ে আসবো, সাবস্ক্রাইব করে আসবো ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে। এদিকে বর আর ছেলেকে খেতে দিলাম, ছোট ছেলেটা প্লেট পাচ্ছিল, তো টি টেবিলে খাচ্ছিলাম, টেবিল আছে কিন্তু ডাইনিং টেবিল, তারপরে আমরা টি টেবিলেই খাচ্ছিলাম, এখানে রোদ লাগে সেহেতু। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য আপু ভাইয়ারা।